এই নির্বাচন আমাদের সামনে কতগুলো চ্যালেঞ্জ নিয়ে আসছে যে চ্যালেঞ্জগুলো আমাদের ফেস করতে হবে এটা এটা গণতন্ত্রের প্রতি হুমকিতে ভরে আছে এই নির্বাচন গণতন্ত্র হুমকিতে পড়বে যদি আমরা নির্বাচনটাকে দাঁড় করাতে না পারি নির্বাচন করতে না পারি গণতন্ত্রে কন্টিনিউটি আসবে না এখানে গণতন্ত্র এস্টাবলিশড হবে না যদি নির্বাচন না হতে পারে এখানে আমাদের চ্যালেঞ্জগুলো হলো আমি পাঁচটা চ্যালেঞ্জ যদি আপনাদের সামনে বলি পাঁচটা চ্যালেঞ্জই তুলে ধরি। তাহলে আমি বলতে পারি রাজনৈতিক অস্থিরতা ও বিভাজন একটু বলতে পারি কেভাবে বিভাজন হবে এখন পর্যন্ত বড় দলগুলির নির্বাচন অংশগ্রহণ নিশ্চিত হয়নি যেটা বললেন যে এখন পর্যন্ত আমরা বলি নাই সবাই যে হ্যাঁ আমরা এই টুর্নামেন্টের নাম লেখালাম এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবো আপনি টুর্নামেন্টে কি হয় দশটা বারোটা বিশটা দল তো করে তারপর ফিচার তৈরি করেন তা আমরা কিন্তু এখন পর্যন্ত ঐক্যমতে আসি নাই যে আমরা সবাই আমরা এরা এরা নির্বাচনে অংশগ্রহণ করব তারপরে বিভাজন আমাদের চলতেছে এই বিভাজনটা আমাদেরকে

কোনো বিদেশি পক্ষ নির্বাচনের বৈধতা নাও দিতে পারে ভারত তো দিবেই না এবং অনেক রাষ্ট্রের চোদ্দ সাল আঠারো দিয়ে দিবে না এটা কনসেন্ট রাখতে হবে আপনাকে রেখে সে দিবে না আপনি ওয়েস্টার্ন ইউরোপিয়ান কান্ট্রিগুলো নাও দিতে পারে কারণ আপনি নির্বাচনে আপনাকে

মানুষ যারা আছে ভোটার তারা ফ্রি এন্ড ফেয়ারলি পার্টিসিপেট করতে পারছে কিনা নট এসেন্সিয়ালি দলগুলা এটা স্টেটমেন্টটা কিন্তু অলরেডি আছে জাতিসংগের প্রতিনিধি যা বলে সে জাতিসংগের কথা না জাতিসংগের মহাসচিব যা বলে সে জাতিসংগের কথা না ব্রিটিশ প্রাইম মিনিস্টার কি বলে সেটা ব্রিটিশদের কথা না এখানে আরো অনেক মতামত আছে অনেক জন্য আমাদের জন্য পারে কিন্তু কি আপনি আমাকে খাওয়াবেন লেবু আমি বলবো টক না বলেন এটা কি পারে আমি এটা কেন বলছি যে এটা কথাটা বলাটা খুব কঠিন আমি যে কথাটা বললাম যে আমি লীগ ছাড়া হবে না এই কথাটা হতো একটা চ্যালেঞ্জিং মতো মনে হয়ে যাচ্ছে অ্যাজ টুডে বাট আমি কি বলতেছি যে এটা ছাড়া আপনি নির্বাচনকে গ্রহণযোগ্য না এটা হলো বাস্তবতা আপনি পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সন আর পাঁচে পাঁচই আঠাশে আগস্ট আপনি যে ছবি আজকে টেলিভিশনে দেখান আপনি অতীত দেখাচ্ছেন আজকে টেলিভিশন দেখান না আপনার মিছিলে কটা লোক আছে আজকে দেখেন না ঢাকা শহরে কোন দাবিতে কতজন লোক মাঠে নামছে আপনি ওই ওই ছবি দেখাচ্ছেন কেন আপনি আজকের মিছিল এটা আমি একটা বললাম উইথ এতে আমি সেটা বলছিলাম আমি এটা আমি থেকে বললাম যে এটা একটা চ্যালেঞ্জের দাঁড়াবে এটা আমি চ্যালেঞ্জ মনে করতেছি এটা যদি ওভারকাম করতে পারেন নাও ইস ওয়েলকাম কিন্তু আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি দ্বিতীয়ত বলছি নির্বাচন কমিশনের দুর্বলতা নির্বাচন কিন্তু এখন পর্যন্ত স্বাধীন রাস্তার ঘাটতি রয়েছে

কিন্তু আপনার তো একটা মব জাস্টিসের মতো পরিবেশ এখনো চলতেছে এখন তো আপনি কথা বলতে পারছেন না যে আমি এত আওয়ামী লীগের কথা বলি আমি ঘরে ফিরে আমি জানি না এটা তো নির্বাচনের জন্য সঠিক না এখন মব জাস্টিস তিরপ করে দিলেন ইলেকশনের সময় কি করবেন আপনি তারপরে আস্তে আস্তে অর্থ চাপ যেটা আপনি খুব সুন্দর বলেছেন মূল্যস্ফীতি ও অসন্তোষ যা নির্বাচনের পরিবেশ উত্তপ্ত করবে যদি আগামী সাত মাসের জিনিসের দাম বাড়ে তাহলে বলে ইলেকশনটা কোন জায়গায় যাবে এটা আপনি বলেছেন ফোকাস্ট করেছেন যে এই জিনিসটা আসবে এখন লেখালেখি শুরু হয়ে গেছে আজকে আপনি আমরা নিউজে দেখিয়েছেন যে শাক সবজির দাম বেড়েছে এই বাড়তে অব্যাহত থাকে তো মানুষের আয় কি অব্যাহত আছে আপনি ইতিমধ্যে সরকারি কর্মচারীদের কিছু বার্তা দিচ্ছেন বেতন বাড়াবেন বাট বাড়াবেন কোত্থেকে নিরাপত্তা নিয়ে প্রশ্ন আমরা কি নিরাপদ ইলেকশনে সবচেয়ে বড় যে ইঞ্জিনিয়ারিংটা করা হয় ইঞ্জারেশনটাকে প্রমাণিত করার জন্য সেখানে প্রশাসন এবং পুলিশের দায় সবচেয়ে বেশি আমরা কি পুলিশের কাছ থেকে নিরাপদ বাংলাদেশ কি প্রশাসনের কাছ থেকে নিরাপদ আপনি কি জানেন প্রতিটি থানায় কিভাবে প্রশাসন মানুষকে অত্যাচার করতেছে কিভাবে টাকা আদায় করতেছে আপনি পাঁচ সাতজন লোকের কাছে আজকে থানা থানা তাদেরকে আপনি চাদাবাজ বলতেছেন কিন্তু চাঁদাবাজটা দিয়ে কি গেইন করতেছে তারা তারা তো ওই বিনিময়ে ওসি বা ইউনোকে ব্যবহার করতেছে চাঁদাবাজিটা তো টাকা চায় নিতেছে না তোমাকে ফেসিলিটি দেবো কাজে এখানে আপনি নিরাপত্তার জন্য এখানে একটা চিন্তা করতে হবে